আমরা আজকে ওই যে একটা মহিলা কলা বেচে, ওনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করব, দেখি কতটুকু পারি। আসেন। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি।
আসসালাম ভাই।
ওই যে একটা মহিলা কলা বেচে, উনি কি খুবই অসহায়? ওনার চলতে ফিরতে কি কোনো সমস্যা হয় কিনা আপনি কতটুকু জানেন?
ভাই, এখানে আমি ব্যবসা করি প্রায় অনেকদিন ধরে, ওনাকে দেখি প্রায় সময় আসে, কলা বিক্রি করে।
হুম হুম
ওনারে যতটুকু চিনি আমরা, উনি খুবই অসহায়, ওনার ফ্যামিলি চলতে খুব কষ্ট হয়, আসে টুকটাক কলা বিক্রি করে।
হুম
এই।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি ওনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করব এবং ওনার ব্যবসাটা একটু বড় করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখি কতটুকু পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনি কি কলা বিক্রি করেন?
ও ভাই, কলা বিক্রি করেই খায়, গরিব মানুষ, কি করব, দেশের অবস্থা ভালো নাই।
তাই আমি আজকে দুই দিন ধরে ঢাকায় আইছি, আমার টাকা পয়সা হারাই গেছে, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার একটু কলা দেন না খাই।
কলা খাবা?
হ্যাঁ, আমার একটু কলা দেন খাই।
ঠিক আছে,
অনেক জায়গায় গেছি, কেউ দেয় নাই, বুঝছেন? কেউ দিতে। এতগুলা দিয়ে দিলেন আমারে,
আচ্ছা খাও, সমস্যা নাই, এগুলো তো নষ্টই হয়ে যাবে।
আপনি আপনি লস হবে না? হ্যাঁ,
লস তো হতেই আছে, সারা বছরই রস দেই।
এতগুলা কলা আপনি আমার দিয়ে দিলেন, আপনার লস হবে না?
তুমি খাও, যাও।
তাহলে নিয়ে যাই আমি, সব নিয়ে যাই।
ঠিক আছে, যাও যাও
হ্যাঁ জামু, লস হবে না তো আপনার?
যাও, হবে না, হবে না,
এ আমাকে দেওয়া যাবে?
হ্যাঁ, লস হবে না?
কলা কি আমাকে দেওয়া যাবে?
যাও,
এতগুলো কলা দিয়ে দিলেন, আপনার লস হবে না?
লস হবে না ভাই, তুমি খাও। তুমি এক গরিব মানুষ, ঢাকা শহরে আসছো ভাই, আমি এক গরিব মানুষ, এই রাস্তার ধারে বসে কলা বিক্রি করে খাই ভাই। আমার মাথার উপরে ছাতা নাই ভাই, কি করে খাবো? দেশের অবস্থা খারাপ, কোনো ব্যবসাতে শান্তি নাই, কিচ্ছু নাই, খুবই অসহায় অবস্থায় আছি ভাই। যাও তুমি খাও গা, যাও যাও।
নিয়ে যাবো আমি।
খালি বিশ টাকা।
আসলে আপা আমার পেটে খিদে নাই, আমি একটু দেখতে চাইছিলাম যে আপনার মন মানসিকতা কেমন। আপনি তো বড় মনের পরিচয় দিয়েছেন আপা, আপনার অনেক বড় মন, ঠিক আছে? আমার পেটে খিদে নাই, আমি শুধু দেখলাম যে আপনার মন মানসিকতা কেমন। হ্যাঁ, আসলে আপা আমি আপনার কাছে হেরে গেছি। আমি আসলে একটু পরীক্ষা করছিলাম যে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে কিনা। তো আপনি যে বড় মনের একটা পরিচয় দিছেন, আপনার কাছে আমি হেরে গেছি। আপনাকে ধন্যবাদ দিয়েও ছোট করব না, কোনো অর্থ দিয়েও আপনাকে ছোট করব না। আমি আপনার কাছে হেরে গেলাম, শুধু জাস্ট একটু পরীক্ষা করলাম যে এখনো ভালো মানুষ পৃথিবীতে আছে কিনা। আসলে কি বলবো, এখনো এত বড় মনের মানুষ এই পৃথিবীতে আছে। সাহায্যের জন্য আমি গেলাম, উল্টো আমাকে সাহায্য করে সে। এত বড় মনের পরিচয় দিছে, আমি যে তার একটু সহযোগিতা করব তার কোনো সিস্টেম নেই। তাহলে যদি আমি সহযোগিতা করি তাহলে তার ছোট করা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, স্যালুট।